মালদার রতুয়া ১ নং ব্লকের পীরগঞ্জ এবং পুরাতন মালদা ব্লকের বলরামপুর এলাকায় মহানন্দা নদীতে পাকা ব্রিজ নির্মাণের দাবিতে চলছে তীব্র আন্দোলন। মঙ্গলবার সকাল ৮টা থেকে বিক্ষোভে সামিল হয়েছেন পীরগঞ্জ, বলরামপুর সহ আশেপাশের গ্রামের মহিলারা, পুরুষ এবং স্কুল কলেজের ছাত্রীরা। এলাকার মানুষদের দাবি, দীর্ঘদিন ধরে ব্রিজের অভাবে দুর্ভোগে পড়েছেন তারা। স্কুল কলেজে যাওয়া এবং অন্যান্য দৈনন্দিন কাজকর্মে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। আন্দোলনকারীরা প্রশাসনের কাছ থেকে আশ্বাস না পেলে ভোট বয়কট ও ঘাট বয়কটের ডাক দিয়েছেন। এই পরিস্থিতিতে এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এলাকাবাসীর দাবি, দ্রুত ব্রিজ নির্মাণ না হলে আন্দোলন আরও তীব্র হবে। Bureau report, Bangla digital TV.
মূল দাবিটা হচ্ছে পীরগঞ্জ ঘাটে ব্রিজ নির্মাণ। সে দাবিটা আমার কাকু জিশান সমস্ত রকম বর্ণনা করে বলেছেন, আমি ওই জায়গায় যাচ্ছি না। আমরা সকাল 8টা থেকে প্রায় 4টা বাজতে চলছে বা 4টা পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত জেলা পরিষদের যারা কর্তা ব্যক্তি বা সর্বাধীনা প্রশাসনিক আধিকারিক ডিএম সাহেব, যার অপেক্ষায় আমরা অবস্থান বিক্ষোভ করছি, তার কোনো মানে এখানে আসার বা তার প্রতিনিধি আসার কোনো রকম আমরা উত্তাপ দেখতে পাচ্ছি না। আমরা এখানকে সমস্ত জনসাধারণ, যত জনসাধারণ এখানে দেখছেন, এর থেকেও প্রায় কয়েক হাজার গুণ জনসাধারণ বাড়িতে এদিক থেকে আসতে শুরু করেছে। ইতিমধ্যে আমরা আরও কয়েক ঘন্টা অপেক্ষা করব, যদি না আসে তাহলে হয়তো আমাদের যে সংবিধান যা রীতিনীতি সেটা যদি ভঙ্গ হয় তাহলে তার দায় দায়িত্ব প্রশাসনের।
প্রশাসন এখন পর্যন্ত কোনো রেসপন্স দেয়নি আপনার?
না, কোনো রকম রেসপন্স জানায়নি। শুধু আলমালদা থানার আইসি তার ফোর্স পাঠিয়ে দেখেছেন আমরা কতজন আছি, আমরা কি আচরণ করছি, লোকের কি সুবিধা অসুবিধা, সেটি এইটুকু পর্যবেক্ষণ করেছেন। যতদূর শুনতে পাচ্ছি উনি তদবির করেছেন, ওনার কথা কেউ কর্ণপাত করেননি। এই জন্য আমরা আরও আশাহত হয়েছি যে আমাদের এই দাবিটাকে একদম অযৌক্তিক হিসাবে ধরা হয়েছে, আমাদের দাবিটাকে অনৈতিকভাবে ব্যাখ্যা করা হয়েছে। তাই মানুষের ক্ষোভ নিয়ে আমরা আরও যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিটা মানা হবে আমরা এখানে থাকবো।
প্রশাসন না হলে আপনারা বিক্ষোভ তুলবেন না?
হ্যাঁ, না তুলব না।
আপনার নাম?
আমার নাম উদয় কুমার মণ্ডল, বাড়ি বলরামপুর।
বাড়ি?
ব্রিজটা অনেক দিন হলো হবে হবে করছে, হচ্ছে না। এই যে বন্যার টাইমটাতে যেহেতু ঝুঁকি নিয়ে পার হতে, ছোটো বাচ্চা কাচ্চা, অসুস্থ মানুষ, আরও ধরলেন কি যে গরু বাছুর শাক সবজি নেওয়া দেওয়ার জন্য কারোর পরীক্ষা ডাক্তার, এই সমস্যার মধ্যে পড়ছে। ধরলেন জলটা উঁচু হাই হয়ে যাচ্ছে যখন, তখন মানুষের মধ্যে অনেক ঝুঁকি নিয়ে মানে পার হতে হচ্ছে, প্রচণ্ড অসুবিধা। এই ধরনের করি 8টা বাজতে নৌকা বন্ধ, এইখান থেকে এইটুকু রাস্তা কাদা, অনেক হাঁটু অবধি কাদা হয়ে যায়।
8টা বাজে তো নৌকা বন্ধ হয়ে যায়। মোটামুটি কত লোক নিত্যদিন পার হয়?
এই নদীতে? ধরলেন আপনার এই ব্রিজ 2 মাস মতো থাকবে, তারপরে 10 মাসই আপনাকে এক বছরের মধ্যে 10 মাসই এই নৌকার ওপরে যাতায়াত করতে হবে।
এপারে কটি গ্রাম আছে তারা এপারে আসে?
এই এখানে আছে আপনার আলীনগর, রেখাদিঘি, বলরামপুর, চন্দ্রাইল, কাজিহাট্টা, মানে আপনার নেকড়ামারি, অনেক দূর থেকে আসে।
অনেক দূর থেকে এটা বলো কি কটা ব্লকের যোগাযোগ ওটাই বলো।
আপনার ধরলেন প্রায় 50-60।
আপনার ধরলেন কি না 4-5টা ব্লকের ইয়ে হয়, 4-5টা লোকের পার হয় নদী পার।
হ্যাঁ, 4-5টা ব্লক যোগাযোগ ওটাই। তোমার নাম?
পিন্টু শেখ, বলরাম।
বাড়ি?